হ্যালো গাইস, চার নম্বর পার্টে দেখবো কীভাবে তাজমহল গেলাম। এটি দুই নম্বর পার্ট। এখানে দেখবো কীভাবে আমি শিয়ালদা এনজিপি থেকে শিয়ালদা স্টেশনের পরে কালীঘাট মন্দিরে মায়ের দর্শনে গেলাম এবং সেখান থেকে আমাকে মেরে তাড়িয়ে দিল। আর এখানে দেখতে পাচ্ছ কোথায় এই যে প্রতিবন্ধীদের ব্যাটারি চালিত হুইল চেয়ারে দেওয়া হয়, কিন্তু দিচ্ছিল না কেন। তারপরে এই যে প্রতিবন্ধী হসপিটালটা কোথায়, তারপরে মমতা দিদির অফিসটা কোথায়, আর কেনই বা গেলাম, এই ভিডিওতে সব কিছু জানতে পারবো। কলকাতা কিছু দৃশ্য দেখাবো। তাই দেখো হচ্ছে দক্ষিণেশ্বর গঙ্গা, হ্যাঁ ভোর তখন পাঁচটা মতন বাজে। আর এই যে আমি বসে আছি প্রতিবন্ধী কামরায় ট্রেনের মধ্যে, এখানে ফাঁকাই থাকে সব সময়। আমার কার্ড আছে বলে, প্রতিবন্ধী সার্টিফিকেট আছে। যাই হোক, শিলিগুড়ি থেকে এনজিপি থেকে আসলাম হচ্ছে শিয়ালদা স্টেশনের কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছ ঢুকেই যাচ্ছি। তো সারা রাত গাড়িতে ছিলাম, আরামসে ঘুমিয়েছিলাম। তারপর এই যে শিয়ালদা স্টেশনে গেলাম, প্ল্যাটফর্ম নম্বর বারো। এখানে ভোরের বেলা দৃশ্য দেখছো খালি খালি, কিন্তু সকালবেলা প্রচণ্ড ভিড় থাকে। আর সাবধান মোবাইল চোরের হাত থেকে। আর এই যে কিছু সেলফি নিলাম। এরপরে আমি দেখতে পাচ্ছ এই যে দক্ষিণ সাইডে কত বড় ফ্যান, এখানে মোবাইলটা চার্জ দিলাম কিছুক্ষণ। এটা হচ্ছে সাউথ সাইড। তারপর আমি শিয়ালদা স্টেশনের বাইরে এসে গেলাম। তো এখান থেকে আমার শুরু হলো ভিক্ষার যাত্রা পালা। যেহেতু আমি খালি হাতে আসি, টাকা পয়সা নেই, এই ভিক্ষা করে আমার মা বাবা মা বাবা বা আমার পরিবার চলে। যাই হোক, আমি এই যে আসলাম হচ্ছে কলকাতায়, তার কারণ হলো এখানে প্রতিবন্ধীদের ব্যাটারি চালিত হুইল চেয়ার দিচ্ছে কোথায়, সেখানে খোঁজ নিতে আসি। তারপর আমি এখন স্মার্ট বাজারের কাছে আছি, বাসে চড়বো বলে এখান থেকে যেতে হবে বান হুগলি প্রতিবন্ধীদের হসপিটাল। এই যে লরেটো স্কুলের পাশে দাঁড়িয়ে আছি, কিন্তু বাসওয়ালা কেউ আমাকে উঠাচ্ছে না। তো দুশো তিরিশ নম্বর বাসটি ধরতে হবে। তা দুশো নম্বর তিরিশ নম্বর বাসে কেউ উঠালো না, পুলিশকে ডাকলাম, তা পুলিশ আমাকে সাহায্য করলো, বাসে উঠিয়ে দিল। এই দেখতে পাচ্ছ, এই যে তারপর যাচ্ছি। তারপর এই যে ব্রিজটা পার করলাম, নাম না জানা ব্রিজ, কলকাতা শহরটা দেখে নিন আপনারাও। হ্যাঁ, এই যে দাদাটা আমাকে খুব হেল্প করলো। এই যে তেল ভরলো কোন দিক দিয়ে জানেন, বাসে একদম যাত্রীর মাঝখানে এই যে তেল ভরছে দাদাটা, কেমন অবাক করা বিষয়। তেল ভরেছে বাইরের দিক দিয়ে, আর এই বাসে বাসের ভিতর দিয়ে তেল ভরছে, কি অবাক করা। তাই এই সকালবেলা দেখতে পাচ্ছ খুব ফাঁকা ফাঁকা। তো এখন যাচ্ছি হচ্ছে প্রতিবন্ধীদের হসপিটাল বা লোকোমোটিভ হসপিটাল। এই যে এসে গেছি এখানে। তো এখানে এসে কিছুক্ষণ দাঁড়ালাম। এই চারদিকে দেখতে পাচ্ছ কলকাতা শহর, একদিন সারাদিন বৃষ্টি হলে পরে এই যে জল জমে থাকে। এই দেখতে পাচ্ছ ট্রাফিক মোড়টা, এই যে ট্রাফিক মোড়। তো এই সোজা চলে গেলে হচ্ছে লোকোমোটিভ হসপিটাল। এখানে প্রতিবন্ধীদের ব্যাটারি চালিত হুইল চেয়ার দেওয়া হয়, অনেক কিছু দেওয়া হয়। তা বাসটা অল্পের জন্য ধাক্কা লাগতো। এই যে এই পার থেকে ওপারে হচ্ছিলো, দেখতে পাচ্ছ এখানে বাস কীভাবে স্পিডে চলে কলকাতায়, জায়গায় নিয়ে চলার। হ্যাঁ, অনেক কষ্ট করে বাসটা পার করলো। যাই হোক, আমার তো দেখে ভয় লেগে গেছিলো, কারণ আমি পাশেই দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, যদি ধাক্কা লেগে যেত আমি দৌড়ে কোথাও পালাতাম, পাশে ছিলাম। তো দাদার কাছে সকাল সকাল আমি যেরকম খেয়ে নিলাম এ তারপরে দেখতে পাচ্ছি এখানে রিক্সাগুলো স্প্রিং লাগানো থাকে। তারপরে এই যে অটোতে অটো ই রিক্সাতে চললাম, এখান থেকে দশ বিশ টাকা নেয়। তারপরে সামনেই কিন্তু এখানে জল জমেছিল বলে ই রিক্সা করে যেতে হলো। যাক, আমার তো পায়ে অসুবিধা, ভাড়া করে গেলাম। এই টোটো ভাড়াই খালি লাগে, তাছাড়া ট্রেনে হচ্ছে একশো ভাগের মধ্যে তিরিশ ভাগ টাকা দিতে হয়। এই যে এসে গেলাম হচ্ছে এনআইএলডি লোকোমোটিভ হসপিটাল, এখানে হচ্ছে চিকিৎসা করা হয় আর কৃত্রিমভাবে পা দেওয়া হয়। দেখো বোর্ডে লেখা আছে সরকারি সাহায্য চাই, তবে নানান জায়গায় ঘোরাঘুরি করার পরও পাচ্ছি না। এই যে এক দাদা আমাকে হুইল চেয়ারে করে এই যে ডাক্তারের কাছে নিয়ে গেলো দেখাতে, দাদাকে অনেক ধন্যবাদ। তবে হুইল চেয়ারে করে ডাক্তারের কাছে পৌঁছলাম, ডাক্তার দেখাতে কী করলো, ডাক্তার লিখে দিল একটি motor cycle, battery cycle cycle. কিন্তু যখন এখানে পৌঁছলাম, এই যে প্রধানমন্ত্রী দিব্যাঙ্গ কেন্দ্র, এখানে প্রতিবন্ধীদের জন্য সব কিছু দেওয়া হয়, কিন্তু এখানকার লোকগুলো এত আলসা, আমাকে বললো ছয় মাস পরে আসতে। বাহ, এখানকার জিনিসগুলা পড়ে আছে, নষ্ট হয়ে যাচ্ছে, বলে সরকারের অর্ডার নাই, কি মারাত্মক বিষয়। তারপরে আর কি দুঃখ পেলাম এখান থেকে। তারপরে আমি সোজা ভাবলাম এখানকার যে হেডকোয়ার্টারটা কানপুরে আছে, তা কানপুরেই কি কেন না চলে যাই। তারপর দেখতে পাচ্ছি যে চারদিকে জল, কত হুইল চেয়ার পড়ে আছে, চারদিকে জল। আর এখানে দেখতে পাচ্ছি এনআইএলডি, তার সাথে বেকার হয়ে গেলো। আর সেখানকার স্টাফেরা থাকে না, হ্যাঁ, দায়িত্ব ঠিক মতন পালন করে না। তারপরে এই যে ট্রাফিকের কাছে আসলাম, এখানে আমি এখন গাড়ি চড়বো। এই যে বাসে চড়লাম, সরকারি বাস। বাস তো আমার জন্য ফ্রি, যে কোনো জায়গা পশ্চিমবঙ্গে যে কোনো জায়গা ঘোরাঘুরি করতে পারি, যতই দূর হোক না কেন। এই যে বাস আমাকে এক ঘন্টা করে সফর হবে। এই যে কত বৃষ্টি, এই যে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি গেটটা, তো এখানে আমি কোনোদিন যাই ভিডিও বানিয়ে দেখাবো তোমাদেরকে। তখন বাসে চললাম, বাসে করে এই যে যাচ্ছি কলকাতা শহরটা তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর কলকাতা শহর। তার ধর্মটা ছিল দিদির বোর্ড, কিন্তু দিদির কাছে এসে আদৌ কি সাহায্য পাবো তা জানি না। এ দেখতে পাচ্ছ বড় বড় বিল্ডিং, নাম না জানা কত বিল্ডিং, কত শহর অলি গলি। কিন্তু এখানে দুপুর এই যে এখানে এক্সাইট এসে গেলাম, দেখতে পাচ্ছ। তারপরে এই যে কালীঘাটে আসলাম, কালীঘাটে আসার পরে এই যে মায়ের কাছে প্রার্থনা করলাম, হে মা, মামা আমি সব জায়গা জমি দখল করে নিল, দাদু যেটা দেখেছে সেটাও দিচ্ছে না, এখন আমি অসহায় মানুষ কি করে চলবে? হ্যাঁ, অসহায় মানুষদের কোনো বিচারই হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছ কালীঘাট মন্দিরে আসলাম, এই যে সিঁড়িটা, তো মন্দিরে যাই ওখানে কিছুক্ষণ ভিক্ষা করলাম, কিন্তু সেখানে লোক আমাকে তাড়িয়ে দিল। সেখানে কয়েকটা বউ যেখানে পাঠা বলি দেয় ওখানে বসেছিল, তারাও টাকা উঠে তো, যার জন্য এক ভিখারি এক ভিখারিকে তাড়িয়ে দেয়। দিয়ে ভগবানের কাছে নিজের যেটা দরকার সেটা প্রার্থনা করলাম যে মামারা বেমানি করলো আমাদের সাথে, অনেক ছলছাত্রী করলো, মা প্রতিবন্ধী মানুষ, অসহায় মানুষ, এ করাটা ঠিক হয় নাই। তারপরে যে সেখান থেকে আমি তাজমহল, এরপরে কালীঘাট মমতা দিদি অফিসে কমপ্লেন করলাম, কিন্তু এটা নিয়ে দুবার আসা গেলো, এই আদৌ জানি না এবার হবে কিনা কাজ। সেখানে হুইলচেয়ার চালাম, খালি হাতে আমাকে ফিরিয়ে দিল। তারপর সেখানে কানপুর চলে গেলাম তাজমহলে, একটু পরের পার্টি ভিডিওতে দেখবে।